ومحمد بن الخطاب <سؤال> رضي الله <سؤال> تعالى <سؤال> عنه جখن أبار بنوراء تراقبي النماذج كجماعة تخلو كرتشيلم. تখون الإمام شيلم نبي كعب. ابن تيمية رحمه الله. بولينه تا برومانيته. جان نبي ابن كعب كان يقوم بالناس عشرين ركعة في قيام رمضان. نبي ابن كعب رضي الله تعالى عنه رمضان تراقبي بدراتين بشركات. ويوتر بثلاث بتر بدراتين تين فرأى كثير من العلماء. যেহেতু ইবনে কাহ মদিনায় ওমর ইবনুল হাত্ভাবরাদী আল্লাহ তা আলম যুগে বিশ্রাকত পড়িয়েছেন ফার কাথি রুম মিনাল উল্লামা অধিকাংশ আলেমদের মত হলো এই অধিকাশ আলেম কোন যুগ পর্যন্ত নিশ্চিত শেখুল ইসলাম ইবনু তাইম আরহিম আল্লাহ পর্যন্ত ইব্লুতাই মা রহিম যেহেতু ইন্তেকাল করেছেন সাতশো আঠাশিরিতে মানে ইসলামের প্রথম সাতশো বছরের অধিকাংশ ইমামদের মত ছিল যে গালিকা হওয়া সুন্না বিশ্রাখাত তারাবি সুন্নাহ কেন শেখুল ইসলাম ইবনু তাইম রাহিম আল্লাহ এই বক্তব্যটা অনেক গুরুত্বপূর্ণ কেন যে আন্নাহু আকা মাহু বাইন আল মহাজির আংসার যে উবাই ইবনে কাব রাজি আল্লাহ তালন বিশাখা তারাবি পড়িয়েছিলেন বাইনাল আল মহাজির নাবল আংসার মহাজির এবং আনসার সাহাবা একরামের মধ্যে ওয়ালাম ইউন কির হু মুনকির বিশ্রাকাত তারাবির উপর কোনো সাহাবি মহাজির বা আনসার কোন সাহাবি আপত্তি করেননি ইসলাম শক্তিশালী একটা ভিডিও কালকে এক ভাই আমাকে পাঠিয়েছেন তিনি ইমাম তিরমিজি ইমাম এবং ইসলাম রহমাউল্লামাম এবং্লার এই তিনজন মহান ইমামের কিতাব থেকে তিনি বিশ্বখাতের পক্ষে দলিল দিয়েছেন আলোচনা করেছেন আমি তিনজন ইমামের যেটুকু এবারত তিনি পড়িয়েছেন ওইটুকু এবারত এবং সেইটুকু এবারতের আশেপাশে কি লেখা আছে সেটা আমি আপনাদেরকে পড়িয়ে শোনাব আর আলী হোসেন ওসমা সাহেবের ভিডিওর যে ধারাবাহিক জবাব সেটা চলতে থাকবে আর আজকে শুধুমাত্র ওই রেজল কুমি আবরারের ওই দশ মিনিটের ভিডিও যেহেতু এটা আমি আজকে তিনটা ভিডিও আলাদা আলাদা করে দিয়ে আমি আবরারের জবাব শেষ করব। রেজাল কুমি আবরার ইসলাম ইবনে তামিয়ার মাজমু দুই দুইখণ্ড দুশো পঞ্চাশ পৃষ্ঠা যেটা মাত্র সামলায় আছে আমরা তো ভাই আপনাদের মতন এত বড় লোক না এত এত বড় দামি ক্যামেরা এত দামি দামি কিতাব এগুলো আমাদের নাই আমাদের ওই গরিবের লাইব্রেরি মাক্তবা সামলা দিয়েই থাকতে হচ্ছে আল্লাহ তফিদ আমরা ওই সমস্ত কিতাব দিয়ে আপনাদের আপনাদের কিতাবগুলাই আপনাদের কাছে গিয়ে আপনাদের কিতাবগুলো নিয়েই আমি জাতিকে দেখাতে পারবো যে আপনি এখানে কি কী জালিয়াতি করেছেন আচ্ছা সরি জালিয়াতি না মানে ভুল করেছেন আমি ওই শব্দগুলো ব্যবহার করবো না আপনি যে এবারটা পড়ছেন সেখানে হচ্ছে মানে আপনি থেমে গিয়েছেন যে ওয়ালাম ইউনকির কির আর কোনো অস্বীকৃতি জ্ঞাপনকারী এই বিশ শাখার তারাবিকে অস্বীকার করেনি অস্বীকৃতি জ্ঞাপন করেনি শেষ আপনার এবারও দেখ এ পর্যন্ত শেষ তারপরে কি আছে এমনি টাইমে কি বলেছেন আপনি যে কিতাবে কিতাবটা পড়লেন ওই কিতাবে ওই পেজেই তো লেখা আছে ওয়াস্তাহাব বা হরুনা আর অন্য অন্যরা মুস্তাহাব মনে করেছে উত্তম মনে করেছে কয় ন সালাসিন তিসন কাতান তি সা মানে নয় সালাসিন মানে তিরিশ নয় আর তিরিশ কত হয় উনচল্লিশ রাকাত ছত্রিশ আকার তারাবি তিন রেখাত হচ্ছে বেতের কেন তারা এই ছত্রিশ আঘাতকে তারা উনত্রিশ জাকাত সরি উনচল্লিশ রাখাতকে তারা কেন কি করেছেন মোস্তাহাব মনে করেছেন বনিয়া আলা আম আলু আহলিল মাদিন আতুল কদিম সেই প্রাচীন সেই পূর্বের খায়রুল করুন সাবি তাবি পূর্বের যে যুগ তারা যেহেতু এই উনচল্লিশ রাখাতের আমলটা তাদের ভিতরে আছে ছত্রিশ আঘাত প্লাস তিন রেখাত এই আমলের ভিত্তিতে আহলে মদিনার আমলের ভিত্তিতে কি করেছেন তারা উনচল্লিশ রাকাতকে উত্তম মান মনে মান করেছেন অকআলা তয়াই ফাতুন এবং আরেকটা দল আছে ইভনে তাইমে রহমাল মজুফত যোগ্যতা লাগে তিনি সমস্ত মাঝাবের কলগুলা তিনি নিয়ে আসতেন এরপর শেষে তিনি শেষের দিকে তার নিজের ফয়সলা দিতেন এই এবারতে তিনি নিজের ফয়সলা কি দিয়েছেন সেটা আমি পরেছি রব ইনশা আল্লাহ ফাতুন আরেকটা দল বলেছেন অলরেডি তিনটা জামাতের কথা হলো একটা বিশ এক জামাত বিশ কথা বলছেন যাদেরটা রেজাল্ট আপনার পড়েছে দ্বিতীয় জামাত যারা উনচল্লিশ টাকাতের পক্ষে গেছেন যেটা আপনার পড়েন আমি এখন পড়লাম তৃতীয় জামাত তারা আট টাকাতের ব্যাপারে সেটা কি তয়ফাতুন আর আরেকটা জামাত বলেছেন কৎসাফি শাহি আনা আয়সার রিয়াল্লা তাল আনহার বর্ণিত হাদিস থেকে যেটা সহি বুখারি মুসলিমে আছে সেই হাদিস থেকে বর্ণিত আছে প্রমাণিত হয়েছে যে সাবাতা শব্দটা নিয়ে খুব পানি ঘোলাবার চেষ্টা করুন যে সাবাত প্রমাণিত হয়েছে দেখেন এখানেও তো সাবাতা বলা হয়েছে আনান নবীয় সলাল আলী আসসালাম আল আমি এখন নাজিদি রাহরহি আলা সালাহ আশো টাকা তাহলে এখানে তেরো রাখাতের বেশি কি হয়নি পড়েন নাই তেরো রাখাত বলতে আট টাকা তারাবি আর দুই টাকা হলো ফজরের আগে দুই টাকা তারপরে বেতে তিন টাকাত এটা ব্যাখ্যা আমার কাছে আসেন ছিল আমি পরে দেব এখনই আলোচনা যাচ্ছি না তাহলে আরেক দল বলছেন যে তেরো রাখাত পড়তে হবে কেননা আনহা আনহান রবিষ্যান থেকে তেরো রাগাতের কথা বর্ণনা করেছেন এরপর ইবনে মানে তাই বলছেন কমন ফি ফিহাজ আল আসলি এই যে এই তারাবি রাখার সংখ্যা মূলত এই বিষয়টাকে কেন্দ্র করে কত রাখাত বিশ পঁচিশ আট এই বিষয়টা নিয়ে আসলে অত্তরবা তারা বিভিন্নজন বিভিন্ন রকম মতামত দিয়েছেন তাদের ভিতরে বিশৃঙ্খলাপূর্ণ মতামত তৈরি হয়েছে কেউ এটা বলছে কেউ এটা বলতেছে ঠিক আছে এরপরে লাম্মা গণ্যভূমিন মোয়রাতিল হাদিস সাহিফ লিমা সাবা তাম সুন্নুল খুল্লাফাই রশিদিন ওয়া আমার মুসলিমিন আচ্ছা এরপরে দেখেন মূল ইবনে তাইমিয়ার ফয়সলাটা কি দেখেন তিনটা জামাতের কথা বলা পরে ইবনে তামিয়া রহমুল্লাহ বলতেছেন অসাবু আর সঠিক হচ্ছে আন্না জায় আলিকা আহ হাসান এই সবগুলাই উত্তম ভালো বিশ্বাত পড়েন ভালো ছত্রিশ জাগাত পড়েন ভালো আট জাগাত পড়েন ভালো তেরো জাগাত পড়েন ভালো কোনো সমস্যা নেই ইবনে তাইমুর রহমুল্লাহ কারও আমলকে তিনি কিছু না বলে তিনি বলেছেন এটা ভালো সমস্যা নেই এরপরে ক্যামা নস ক্যামা কদিন আলহাদ আলী কালী এ আহমদ এরপর তিনি অন্যান্য আলোচনাগুলো করেছেন দীর্ঘ এবার তিনি কারণও বর্ণনা করেছেন যে রাকাত সংখ্যা বেশি কেন হচ্ছে যখন মানুষ খাটো করে অর্থাৎ অল্প অল্প করে বেশি রাখাত পড়ে আর রাখার সংখ্যা কম কখন হচ্ছে যখন মানুষ দীর্ঘ সময় পড়ে যে অল্প রাখাত কিন্তু কেয়ামটা হবে দীর্ঘ এগুলো তিনি বর্ণনা করেছেন তাহলে ইবনে তাইমা রাহেমাল্লার এবার থেকে বোঝা গেল তিনি তিনটা দলের কথা তিনটা মতামত উল্লেখ করেছেন তিনটা মতামত উল্লেখ করার পরে সবগুলি মতকে তিনি হাসান বলেছেন উত্তম সুন্দর বলেছেন আর আমাদের আব্রা রিজল করিম আব্রার সাহেব কী করেছেন প্রথম দলে বিশ্বাঘাতের কথা বলে বাকিগুলা মায়ের দুধ মনে করে সিরে মাদের সামাজকার কার গাই তিনি মায়ের দুধ মনে করে পান করে খেয়ে ফেলেছেন চুপ করে তো আব্রা ভাই আপনার কাছে আমার ভিডিও পশু না পচু সেটা বিষয় না আমি আপনাকে উদ্দেশ্য বলতে চাই ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করেন কিছু আগে রমজান গেল ইয়া ইয়াঈহলীন আমনু কুতিবা আলাইকুম সিয়াম ক্যামা কুতিবা আল আল্লাদিন আিন কবিলক লাখুন তত্তাকুন লা আপনার কাছে আসেনি যদি আসতো তাহলে জালিয়াতিটা করতেন না খেয়াল করতেন না যদি আমি বলতে চাই না জালিয়াত খেয়ানত এই জন্য আপনি ইবন আবদুল বারের কথা বলেছেন ইবন আব্দুল বার আপনাদের মতন মুকাল্লি দেবীকে বলেছেন লা ফরক বাইনাল মুকাল্লিদি ওয়াল বাহিমা চতুষ্পদ জন্তু এবং মুকাল্লি দেবীতে কোনো পার্থক্য নেই ঠিক আছে আমি ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিওতে এবং তৃতীয় ভিডিওতে বাকি যদি ইমামের বারত যে আপনি খেয়ানত করেছেন সেটা আমি দেখাবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ